প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার hello tv থেকে আমি মোয়াজ্জেম হোসেন আপনাদের সাথে আজকে কথা বলতে এসেছি আয়নাঘর নিয়ে। আয়নাঘর নিয়ে গত ছয় মাসে অনেক রকমের কথা, অনেক রকমের কথার ফুলঝুরি শুনেছি যারা বর্তমান ক্ষমতায় তাদের মুখ থেকে। সেই শুরু থেকে আয়না মুখ আয়নাঘর নিয়ে এমন কথা। আয়নাঘরগুলো কোথায়? পুলিশের কাছে, সিআইডির কাছে, ডিবির কাছে, ডিজিএফআইয়ের কাছে। তাহলে এই আয়নাঘর আমাদের সামনে উপস্থাপন করতে ছয় মাস লাগলো কেন? আমরা ছয় মাস পর কেন এমন আয়নাঘর দেখলাম? আচ্ছা, আরেকটা কথা আমার কাছে খুব ক্লিয়ার না, ছয় মাস পর যে আয়নাঘর দেখলাম ডিজিএফআইয়ের, সেই ডিজিএফআই কি গত সরকার যেটা ছিল শেখ হাসিনা এই ষোলো বছরে তৈরি হয়েছে, নাকি তার আগেই ছিল আয়নাঘর? এই ডিজিএফআই, এই বাংলাদেশ আর্মি, এটা কি শেখ হাসিনা তৈরি করেছিলেন তার শাসন আমলে, নাকি আরও আগে ছিল? এমন প্রশ্নের জবাব কি বর্তমান সরকার আমাকে দেবেন? শুনেছি র্যাবেও নাকি আয়নাঘর আছে। তাহলে এই র্যাব তৈরি করলো কে? র্যাব তৈরি করেছেন কি শেখ হাসিনা, নাকি তার আগের সরকার? আর র্যাব তৈরি করার পর যে এই আয়নাঘর তৈরি হয়েছিল, সেই আয়নাঘরটা কি র্যাব তৈরি করেছে সেই বিএনপির আমলে, নাকি শেখ হাসিনার আমলে? এটার প্রশ্ন কে দিবেন আমাকে? এবার আসি পুলিশের কথা। পুলিশ কি বাংলাদেশে শেখ হাসিনা তৈরি করেছেন? ডিবি কি শেখ হাসিনা তৈরি করেছেন? সিআইডি কি শেখ হাসিনা তৈরি করেছেন? এটা তো অনেক পুরনো। তাহলে আয়না ঘরগুলো কি পুরনো নাকি নতুন? আমি একদিন সাধারণ জনগণ আপনার কাছে এই উত্তরটা চাই, দয়া করে এই উত্তরটি আমাকে দেবেন। আয়না ঘর নিয়ে এতই যখন তোলপাড়, আমি যতটুকু জানি, যতটুকু বুঝি যে এই ডিজিএফআইয়ের আয়নাঘর এটা নতুন কিছু নয়, এক দশক দুইশো দুই দশক না, অনেক আগের থেকেই। আমি উনিশশো একানব্বই অথবা বিরানব্বই সালে শুনেছি তখনকার দিনে ছাত্রনেতা ছিল আওরঙ্গ। আওরঙ্গকে নাকি ডিজিএফআই আটকে রেখেছিল এরশাদ আমলে। তাহলে কি সেটাই আয়নাঘর? আর সেটাই যদি আয়নাঘর হয়ে থাকে, তাহলে সেটা কি শেখ হাসিনা বানালো নাকি তার আগে কেউ বানিয়েছেন? এমন প্রশ্নের জবাব আমরা কেউ চাচ্ছি না কারো কাছে। শুধু আয়নাঘর নিয়ে চারিদিকে তোলপাড়, এটুকুই জানছি, দেখছি।
এখন এই যে আয়নাঘর নিয়ে কথা, তার ভেতরেও আর একটু কথা আছে। যে আয়নাঘর এখন আমাদেরকে দেখানো হচ্ছে, সেই আয়নাঘর একেবারে ঝকঝকা তকতকে, সেখানে নতুন টাওয়েল, সেখানে যে ইলেকট্রিক চেয়ার, সেটাও নাকি ইলেকট্রিক চেয়ার দিয়ে নাকি মানুষকে শক দেওয়া যায় না, এমন কথা। এমন যদি হয় তাহলে সেটা কিভাবে আয়নাঘর হয়? আয়নাঘর মানেই তো পুরনো স্যাঁতস্যাঁতে হওয়ার কথা, একটি ফ্যান থাকবে যেটা ঘুরছে ঘুরছে না, এমন থাকার কথা। তাহলে এখন নতুন ফ্যান লাগিয়ে কি আয়নাঘর নতুনভাবে তৈরি হলো? বর্তমান সরকার কি তাহলে আওয়ামী লীগকে দেখালো যে আসেন আপনারা পুরনো আয়নাঘর যা বানিয়েছেন, আমি নতুন আয়নাঘর বানিয়েছি, আপনাদেরকে সেখানে এখানেই এনে রাখবো? এটাও তো হতে পারে। দর্শক, আয়নাঘর নিয়ে আপনাদের যদি কোনো কথা থাকে দয়া করে আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।